পর্দা কি শুধু নারীরাই করবে, নাকি পুরুষদেরও করতে হবে? পুরুষদের পর্দার ব্যাপারে ইসলাম কি বলে? পুরুষের পর্দা কোরআন ও হাদিসের আলোকে বিস্তারিত ব্যাখ্যা।
ইসলামে পর্দা কেবল নারীর জন্য সীমাবদ্ধ কোনো বিধান নয়, বরং পুরুষদের জন্য পর্দার সুস্পষ্ট নির্দেশনা রয়েছে। শালীনতা, নৈতিক পবিত্রতা এবং সামাজিক সুস্থতা নিশ্চিত করতে ইসলাম নারী পুরুষ উভয়ের জন্য পর্দার বিধান আরোপ করেছে। কোরআন ও হাদিসে পুরুষদের পর্দার বিষয়টি নারীর পর্দার আলোচনার পূর্বেই উল্লেখিত হয়েছে, যা এর গুরুত্বকে তুলে ধরে। পুরুষদের পর্দার বিধান কয়েকটি মৌলিক নীতির ওপর প্রতিষ্ঠিত: দৃষ্টির পর্দা, পোশাকের পর্দা এবং আচরণের পর্দা। কোরআন ও হাদিসের আলোকে এই বিষয়গুলো বিস্তারিত আলোচনা করা হল। এক, দৃষ্টির পর্দা বা দৃষ্টি সংযত রাখা। পুরুষদের পর্দার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল দৃষ্টিকে সংযত রাখা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে মুমিন পুরুষদেরকে তাদের দৃষ্টি অবনত রাখার নির্দেশ দিয়েছেন। কোরআনের আলোকে সূরা আন-নূরের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খবীরুম বিমা ইয়াসনাউন। অর্থ, হে নবী, মুমিন পুরুষদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টিকে সংযত রাখে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে। এটাই তাদের জন্য অধিক পবিত্র। নিশ্চয়ই তারা যা করে আল্লাহ সে সম্পর্কে সম্যক অবহিত। সূরা আন-নূর চব্বিশ ত্রিশ। এই আয়াতে দুটি গুরুত্বপূর্ণ নির্দেশ দেওয়া হয়েছে: দৃষ্টি অবনত রাখা, কোনো গায়র মাহরাম যাদের সাথে বিবাহ বৈধ, নারীর দিকে ইচ্ছাকৃতভাবে তাকানো বা দৃষ্টিপাত করা হারাম। হঠাৎ দৃষ্টি পড়ে গেলে সাথে সাথে তা ফিরিয়ে নিতে হবে। লজ্জাস্থানের হেফাজত করা, এর অর্থ হল ব্যভিচার থেকে বিরত থাকা এবং নিজের সতর, যা ঢাকা ফরজ, রক্ষা করা। হাদিসের আলোকে দৃষ্টি সংযত রাখার গুরুত্ব সম্পর্কে হাদিসে বিস্তারিত নির্দেশনা এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হে আলী, দৃষ্টির ওপর দৃষ্টি ফেলো না। হঠাৎ যে দৃষ্টি পড়ে ওটা তোমার জন্য ক্ষমা, কিন্তু পরবর্তী দৃষ্টি তোমার জন্য বৈধ নয়। সুনানি আবু দাউদ, তিরমিজি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, দুই চোখের জিনা হল হারাম দৃষ্টিপাত করা। সহিহ বুখারী ছ হাজার দুইশো তেতাল্লিশ।
এই হাদিসগুলো থেকে স্পষ্ট যে দৃষ্টির খেয়ানতি অন্তরের ব্যভিচারের প্রথম ধাপ। তাই ইসলামী সমাজে অশ্লীলতা ও পাপাচার রোধে পুরুষের দৃষ্টির পর্দা পালন অপরিহার্য। দুই, পোশাকের পর্দা বা সতরের হেফাজত করা। পুরুষদের জন্য পর্দার দ্বিতীয় গুরুত্বপূর্ণ দিক হল পোশাকের মাধ্যমে সতর আবৃত রাখা। পুরুষের সতর। ইসলামী শরীয়তের পরিভাষায় পুরুষের সতর হল নাভির নিচ থেকে হাঁটুর নিচ পর্যন্ত। এই অংশটুকু অন্য পুরুষ বা গায়র মাহরম নারীর সামনে ঢেকে রাখা ফরজ। আমর ইবনে শুয়াইব রহমাহুল্লাহ তার পিতা থেকে, তিনি তার দাদা থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পুরুষের সতর হল নাভির নিচ থেকে হাঁটুর নিচ পর্যন্ত। সুনানি আবু দাউদ। পোশাকের ধরন নীতিমালা। পুরুষদের পোশাক কেমন হওয়া উচিত সেই বিষয়েও ইসলামের নির্দেশনা রয়েছে। সতর আবৃতকারী পোশাক। পোশাকটি অবশ্যই সতরতে সম্পূর্ণরূপে আবৃত করতে হবে। এমন পাতলা বা স্বচ্ছ পোশাক পরা যাবে না যা সতরের অংশকে নামায়ন করে তোলে। ঢিলেঢালা পোশাক। পোশাকটি আট সাত হওয়া উচিত নয়, যা শরীরের গঠন প্রকাশ করে। নারীদের পোশাকের সাদৃশ্য বর্জন। পুরুষদের জন্য নারীদের মতো পোশাক পরা বা তাদের বেশভূষা অনুকরণ করা কঠোরভাবে নিষিদ্ধ। হজরত ইবনু আব্বাস রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সব পুরুষদের অভিশাপ দিয়েছেন যারা নারীদের বেশ ধারণ করে এবং সেই সব নারীদেরও অভিশাপ দিয়েছেন যারা পুরুষের বেশ ধারণ করে। সহিহ বুখারী। অহংকার ও প্রদর্শনিচ্ছা মুক্ত পোশাক। পোশাক পরার উদ্দেশ্য যেন অহংকার বা লোক দেখারও না হয়। টাকনুর নিচে কাপড় পরাকে হাদিসে অহংকারের প্রতীক হিসেবে উল্লেখ করে কঠিন শাস্তির কথা বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লুঙ্গির যে অংশ টাকনুর নিচে থাকবে তা জাহান্নামে যাবে। সহিহ বুখারী। রেশম ও স্বর্ণের ব্যবহার নিষিদ্ধ। পুরুষদের জন্য রেশমের কাপড় আর স্বর্ণালঙ্কার ব্যবহার করা হারাম। তিন, আচরণ ও নৈতিকতার পর্দা। পর্দার ধারণাটি কেবল দৃষ্টি বা পোশাকেই সীমাবদ্ধ নয়, বরং এটি একজন পুরুষের আচরণ, কথাবার্তা এবং সামাজিক চালচলনের সাথেও সম্পর্কিত। গায়র মাহরম নারীর সাথে নির্জনতা অবলম্বন না করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবধান, কোনো পরপুরুষ যেন কোনো পরনারীর সাথে নির্জনে অবস্থান না করে, কেননা যখনই তারা নিরিবিলিতে মিলিত হয় তখন শয়তান তাদের তৃতীয়জন হয় এবং তাদের কুপথে পরিচালিত করে। তিরমিজি। শালীনতা ও সংযত আচরণ। নারীদের সাথে কথা বলার সময় বা কোনো লেনদেনের প্রয়োজনে শালীনতা বজায় রাখা, অপ্রয়োজনীয় কথাবার্তা পরিহার করা এবং আচরণে সংযম প্রদর্শন করাও পুরুষের পর্দার অন্তর্ভুক্ত। উপসংহার।
কোরআন ও হাদিসের আলোকে এটি অত্যন্ত স্পষ্ট যে ইসলামে পুরুষের পর্দা একটি ফরজ বিধান। এর মূল উদ্দেশ্য হল ব্যক্তির আত্মিক পবিত্রতা রক্ষা করা, নৈতিক অবক্ষয় থেকে সমাজকে বাঁচানো এবং একটি সুস্থ ও সুন্দর সামাজিক পরিবেশ নিশ্চিত করা। পুরুষের পর্দা নারীর পর্দাকে সহজ করে এবং উভয়ের সম্মিলিত প্রচেষ্টাতেই একটি শালীন ও পবিত্র সমাজ বিনির্মাণ সম্ভব। তাই পুরুষের জন্য দৃষ্টি, পোশাক এবং আচরণের পর্দা পালন অপরিহার্য।
হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমার পক্ষ থেকে একটি আয়াত হলেও পৌঁছে দাও।